এর আছে দুই বেলায় 15 লিটার হয় জার্সি এইটার, আর ওইটার আছে 18।
মোটামুটি। আচ্ছা আচ্ছা,
আল্লাহরে সন্তুষ্ট করার জন্যই তো মুসলমানরা কুরবানি দেয়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
তা আপনি লিগালে একটা 10 লাখের গরু যখন 3 লাখ টাকায় কিনে কুরবানি দিচ্ছেন, আল্লাহ কিভাবে সন্তুষ্ট হয়? সে গরুওয়ালাই তো সন্তুষ্ট হতে পারল না। আমি তো এটাই বুঝলাম না। খরচই আছে আপনার 8-10 লাখ, সেই গরু যদি 3 লাখ 3.5 লাখ 4 লাখ বিক্রি করে আসতে হাত পা ধরে, এই জগতে থাকা না থাকা দুটোই সমান।
হ্যাঁ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা একজন প্রান্তিক খামারির বাড়িতে চলে এসেছি। তার জীবনের সুখ দুঃখ গল্প গাথা আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই। আমরা আজকে চলে এসেছি যশোর জেলার প্রান্তিক খামারি ভাইরাল ম্যান আমাদের আসমত ভাইয়ের বাড়িতে। বন্ধুরা, আজকে আমরা এই আসমত ভাইয়ের জীবনের গল্প একটু শুনবো, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ঘুরছি, দেখা যাক দেশের কোন কোন প্রান্তে ঘুরতে পারি। ঘুরবো আর মাঝে মধ্যেই ইজি ড্রিঙ্কিং ওয়াটার পান করব, সুস্বাদু এবং পরিশোধিত পানি পান করব। বিসমিল্লাহ। এবং আপনাদেরকে ঘুরে ঘুরে খামারিদের জীবনের গল্প জানানোর চেষ্টা করব। এইসব প্রান্তিক খামারিদের জীবনের গল্প কেমন হয় এটা একটু আপনাদের জানাতে চাই, নিজেও জানতে চাই। ভালো লাগছে। উঠানে দেখেন কি সুন্দর পেয়ারা গাছ, পেয়ারাও ধরেছে, পেয়ে গেছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আসমত ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই।
হঠাৎ আপনার এখানে চলে এলাম।
তাই তো জানলাম, আপনি বললেন যে আমি একটু যশোর শহরে আছি, তো আমি বললাম তাহলে আমার এখান থেকে ঘুরে যান 10-12 কিলো দক্ষিণে, আমার কথা জিজ্ঞেস করলেই হবে।
জি জি
1 ঘন্টা আগে আপনার সাথে কথা হয়েছে।
জি। দর্শক,
জি ভাই আসছেন, খুব আলহামদুলিল্লাহ, খুব সন্তুষ্ট আমি ভাই, খুব সন্তুষ্ট।
আমিও খুব খুশি এই প্রথম আসমত ভাইয়ের এখানে এলাম। আপনারা জানেন যে আসমত ভাই একজন প্রান্তিক খামারি, কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর বড় বড় সুঠাম দেহের গরু কিন্তু উনি প্রতি বছর লালন পালন করেন, যেটা রাজধানী ঢাকায় গিয়ে কিন্তু উনি বিক্রি করেন। তো এবছরও 2025 সালেও গিয়েছেন, এর আগেও গিয়েছেন। ওনার সেই বাংলার বস, সুপার বস, এবার বাংলার বস কত ছিল?
5 ছিল ভাই।
বাংলার বস 5 আর সুপার বস
জি জি। সুপার বস না, জলহস্তি 2 ছিল সাথে, সুপার বস তো 21 সালে চলে গেছিল,
আচ্ছা আচ্ছা, ও তারপরে আর সুপার বস হয় নাই।
তারপরে সুপার বস হয়নি। তবে এবার আগামী 26 সালের কালেকশন বসের ভিতরে নাম থাকবে, তবে আশা করা যায় ওইরকম কিছু একটা হবে।
হ্যাঁ
সুপার বসটা যদি সুপার কোনো কিছু জোগাড় করা যায়, কালেকশন করা যায় কোথাও থেকে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এইদিকে কি এটা
এ গাবি।
গাভী গরু?
জি ভাই,
এটাই হচ্ছে আপনার গরুর শেড।
জি, এটা গরু শেড আগামাতা 3টে শেড আমার।
আচ্ছা আচ্ছা, এখানে মোটামুটি তিন আর কই?
এ একটা ওই ছোট বাইরে কেনে একটা, রাস্তার পরে যেখান থেকে নামলেন ওখানে একটা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, না ঈদ মাত্র শেষ হলো, স্বাভাবিকভাবেই এখন তো শেড খালি হবে, আবার গরু সংগ্রহ করবেন, লালন পালন ইনশাআল্লাহ শুরু করবেন।
এখন গরু নেই, শেড খালি। অবশ্যই।
এটা কি আপনাদের পৈতৃক বাড়ি?
জি ভাই, জি, এটা বাপের পৈতৃক সম্পদ।
হ্যাঁ, পৈতৃক, আপনার জন্মস্থান এখানেই, এখানেই জন্ম হয়েছে।
জি, এখানেই। জি, আমরা 8 ভাই 3 বোন।
আপনার কয় ভাই বোন?
আপনার বাবা মা
আমার আব্বা মারা গেছে, মাও মারা গেছে। তো আমার মা, তা আব্বা মারা গেছে 20 প্লাস, আর মা মারা গেছে 2 বছর।
কতদিন আগে? হ্যাঁ, আচ্ছা,
আর আমার আব্বার দুটো ওয়াইফ ছিল।
জি, হ্যাঁ
আমার মা ছোট, আমার মার আমরা 6 ভাই 1 বোন।
হ্যাঁ,
6 ভাইয়ের ভিতরে আমি 4 নাম্বার।
আচ্ছা
আমার নিচে দুটো আছে আর উপরে 3টে আছে।
আচ্ছা,
আর ওই মার 2 ভাই 2 বোন, মানে যার মতো সেই আর কি, কোনো কারোর সাথে দ্বন্দ্ব ফ্যাসাদ কেওয়াজ কামজাম নেই, যে যার মতোই।
জি, বাহ। আপনি তো বিয়ে শাদী করেছেন, ছেলে মেয়ে,
জি, দুটো মেয়ে বিয়ে দিছি।
দুটো মেয়ে বিয়ে দিয়েছেন,
জি ভাই, দুটো মেয়ে বিয়ে দিছি।
আর
আরেকটা আছে ছোট, এই যে হ্যাঁ, এই এটা ছোট, আমার মেয়ে না, ছোট ভাইয়ের মেয়ে, এরই জুড়ি, মনে হয় স্কুলে গেছে।
কি মেয়ে? আচ্ছা, ও আপনার মেয়ে কই?
আমার মেয়ে গেছে মনে হয় স্কুলতে আইছে, আজকে তো স্কুল বন্ধ, সরকারি ছুটি, তাহলে দোকানে আছে।
বাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও, আর
ছোট এরই জুড়ি, ওই 10 বছর বয়স ছোটটা। এখন ওই বাজারে একটা বাড়ি আছে কিনা বাড়ি সেটা।
হ্যাঁ হ্যাঁ
আর এমনি আর্থিক অবস্থা যা কিছু করেছি মাশাল্লাহ, অসুবিধে না। আর এখানে বাউন্ডারিটা করেছি, এখানে একটা ছোট ফ্ল্যাট করার ইচ্ছা আছে মেয়েদের জন্য, যে একটু বাপের।
হ্যাঁ, বাহ, খুশি হলাম। আমরা একটু বসি নাকি?
হ্যাঁ আসেন ভাই,
সরাসরি একেবারে ঢুকে পড়লাম আমাদের আসমত ভাইয়ের অন্দরমহলে।
দুধ নিয়ে আসবা না, ফেলাই দাও।
বাহ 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 বাহ, খুব সুন্দর করে ভাই। এর মধ্যে আবার আপনি এগুলো কি নাস্তা বানিয়ে রেডি করতেছেন?
জি ভাই, নেন নেন নেন
হ্যাঁ নেন, আপনি একটা নেন, আমি একটা নেই, নেন।
নেন ভাই,
জি, বিসমিল্লাহ।
বসি।
এটা কিছুই না, হঠাৎ করে মনে হলো যে আমাদের যে সকল খামারি ভাইয়েরা, বিশেষ করে প্রান্তিক খামারি বা অনেক ব্যাপারী ভাইদের কথা আপনারা জিজ্ঞেস করেন আমাকে যে ভাই তাদের কি অবস্থা, তারা কোথায় থাকে, কিভাবে চলে, তাদের ফ্যামিলির কে কি আছে না আছে। তো যশোরে কাজেই আসছিলাম, এই প্রথম, আবারও বলছি যে প্রথম মনে হলো যে আসমত ভাইয়ের সঙ্গে একটু দেখা করি, তার জীবনের দুটো গল্প শুনবো। তো এসে খুবই ভালো লাগলো। এর মধ্যেই সুন্দর নাস্তা পানি হচ্ছে নাকি আজকে?
অবশ্যই নেন, খাওয়া দাওয়া আছে, দুধ আছে, দুধ জ্বালাতে দিছি। যেহেতু খামার তো আমার মূল, অন্য অন্য ব্যবসার পরে আমার ব্যবসা মূলত আছে দুধ গরু।
হ্যাঁ
আমি এক গাড়ি, আমার এক গাড়ি নিজের, এক গাড়ি গরু নিয়ে গেছিলাম গুলশান বনানী, বসুন্ধরা 4 নম্বর গেটের সামনে ছিলাম।
হ্যাঁ, হুম,
তো আমার বাংলার বস যেটা 20 সালে ভাইরাল হলো, ওই গরুটা আমি 19 সালে ওখান থেকে ব্যাক নিয়ে আসছিলাম যে এটাই বাংলার বস তৈরি করা যায় কিনা।
হ্যাঁ, আচ্ছা,
তো আল্লাহর রহমতে বাংলার বসই তৈরি করছিলাম।
হ্যাঁ,
এবং অনেক খামারি ভাই অনেক গরুর নাম দেয়, নামের পাশাপাশি হয়তো আপনারা শোনেন এক, দেখেন আর এক রকম।
হুম,
কিন্তু আমি আসমত, বাংলাদেশে আমি মনে করি আমি প্রথম যে মালের সাথে কথার সাথে কাজের সাথে সবকিছু মিল রাখিছি।
হুম। আচ্ছা।
ওজন এখান থেকে নিয়ে গেছি মনে করেন ঢাকা, আমাদের তো বেচার জায়গা নেই ভাই, হাটে বিক্রি করতে হয়।
হ্যাঁ
তো বিক্রি করার আগে অনেকেই বলে যে স্কেল করা দেওয়া লাগবে।
হ্যাঁ
যেরকম আপনি জানেন ওই যে 22 সালে গেছিলাম না ক্যাটেল স্পটে, ওই আগারগাঁও কায়ম ভাই দুটো গরু নিছিল, কায়ম ভাই, কায়ম একজন, ওনার ফার্মে যে স্কেল করা দিয়েছিলাম, একটা বললাম 1200 কেজি, ওই অবস্থায় না খায় 1220 কেজি হয়েছিল, একটা 950 কেজি, 980 কেজি হয়েছিল, স্কেল করাই দিয়ে এলাম।
হ্যাঁ হ্যাঁ, আগারগাঁও, আগারগাঁও, রাজধানী ঢাকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, <laughs> আচ্ছা,
তো এরকম বাস্তবতা কথার সাথে কাজের সাথে মিল রাখলে মনে হয় অসুবিধে হয় না। কিন্তু দেখা যাচ্ছে আমরা ওই কনে ফিতের মাপ,
হ্যাঁ
তারপরে খেটে এসে বললো যে গরুটায় 25 মণ আছে শুধু গোশ।
হ্যাঁ
দেখা যাচ্ছে আসলে স্কেল যারা না করাইছে তাদের এই কথাটা বলা ঠিক না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
25 মণ গোশ হলে ওই গরুটা লাইভ ওয়েট হওয়া লাগে কতটুকু?
প্রায় 40 মণ।
40 মণ, না হলে 35 মণ সামথিং।
<laughs> হ্যাঁ, না 35 মণে 25 মণ আসা কঠিন।
কিন্তু বেচার জায়গা নেই বলে এই ষাঁড় গরুর জগতের তো আবার ব্যাকে আসতে চাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এইবার 25 সালে গাবতলী যে কাহিনীটা ঘটালাম, আমি যদি বৃহস্পতিবারে বাজার নিয়ন্ত্রণ নিয়েই তো বাজার লেভেলেই তো আমাদের মাল বিক্রি করা লাগে।
হ্যাঁ হ্যাঁ
25 সালে যদি আমি বৃহস্পতিবারে গরু বিক্রি করে না আসি, শুক্রবারে বেচার আশায় আমার গরু ব্যাকে আসবে না, কারণ শর্ট গরু শর্ট, এটা আছে ছোট গরু, মাঝারি ছোট গরুগুলো শর্ট।
হ্যাঁ, ব্যাকে আসবে, ব্যাকে আসতো যে যে হ্যাঁ হ্যাঁ,
4 লাখের গরু কেউ কিনেনি শুক্রবারে, খুব কম।
কিনে নেন। হুম,
সেই জন্য আমি বৃহস্পতিবারে বাজার লেভেল যেহেতু এর আগেও বিক্রি করেছি, শনিবারে ঈদ, বৃহস্পতিবারে যেহেতু গরু কিনতেছে না, শুক্রবারে আর কি কিনবে, এই কারণে আমি বৃহস্পতিবারে দিয়ে।
জি, হ্যাঁ হ্যাঁ, কি কিনবে, কি কিনবে, সবগুলো বেচা কেনা করে চলে আসছেন।
জি জি ভাই,
বেচা কেনা বাজার নিয়ে আরো কথা বলবো, একটু বাড়ি ঘুরে দেখি ভাই।
দেখেন ভাই, চলো দেখেন ভাই।
আসমত ভাই, এর ভিতরে কি আপনি গরু রাখেন তো?
জি ভাই, জি জি, আমার যত বড় বড় ষাঁড় গাভী, গাভীর সেট আলাদা, ষাঁড়ের সেট আলাদা, ওই পাশে এই পাশ মিলে ওই 60-65টা গরু ধরে এর ভিতরে।
আচ্ছা, এখন অল্প কয়েকটা দেখছি গাভী।
এখন 4-5টা আছে গরু। হ্যাঁ, গাভী গরু ওই পাশে ছোট, বাইরে ওখানে রাখি 4-5টা গাভী গরু রানিং আনি কিনি বিক্রি করি গাভী গরু।
আচ্ছা, ও এই জায়গাটা কি?
আর শখের বসে এই জায়গাটা বসে, দূর দূরান্ততে ব্যাপারীরা আসে, বন্ধু বান্ধব আসে, তারা গিয়ে একটা সুন্দর বসার জায়গা আর কি, রেস্ট নেওয়ার জন্য এখানে খুব সুন্দর পরিবেশ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখে খুব ভালো
এটা আমার বাসা না, এটা যদি দূর দূরান্ততে কোনো আত্মীয় স্বজন আসে তো সেক্ষেত্রে তাদের বিশ্রাম নেওয়ার জন্য।
আচ্ছা, না হ্যাঁ হ্যাঁ, ও না, ভালো লাগছে, খুব সুন্দর দেখতে, খুব সুন্দর করে সাজিয়েছেন ছোট্ট পরিসরে।
জি ভাই, ভিতরটা আরো সুন্দর।
হ্যাঁ, ভেতরে তো বসলাম। এখন আপনি বলছিলেন যে এইদিকে আপনি আপনার সেই জায়গা আছে যেটাতে, ওরে বাবা পানি,
ওই পাশতেই যান, এই পাশতেই যান, ওর পাশ দিয়ে। হ্যাঁ
বৃষ্টি হওয়ার কারণে অনেক পিচ্ছিল। দেখা যাক, এ এক বিচিত্র ধরনের জিনিস দেখছি।
জি ভাই,
এর মধ্যে প্রথমে ঢুকে দেখলাম যে আপনার ওইটা গাভী আছে না, উঠানে আম গাছ লাগাইছেন।
গাভী গরু আছে কটা এখানে। জি জি, আর গাছ গ্রামের বাড়ি তো, গাছ গাছালি সবসময় জন্য চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখতে হয়, রাখতে হয়।
জি, এখানে দুটো জার্সি গরু আছে এই যে, আর একটা মুন্ডি গরু।
ও ও জার্সি না, বাহ, এগুলোর দুধ কেমন কি হয়?
হ্যাঁ, দুধ কেমন হয়? দুধ সাদা, ওজনে কতটুক কি?
অবশ্যই দুধ সাদা।
ওজন, ওজনে আছে আপনার, এর আছে দুই বেলায় 15 লিটার হয় জার্সি এইটার, আর ওইটার আছে 18।
কত লিটার করে হচ্ছে মোটামুটি? আচ্ছা আচ্ছা, ও জার্সি দেখে কিন্তু বোঝা যায় না, শরীরে কিছু নাই কিন্তু দুধ দেয়, দুধের জন্য, দুধের জন্য, দুধের জন্য।
না না, এর আছে দুধ দেয়, এ দুধের জন্য। আর এই যে মুন্ডি, এটা 20 প্লাস দুধের গরু, এটা গাব প্রেগনেন্ট।
ও এটা কি প্রথমবার গাব নাকি?
না, দ্বিতীয়বার, প্রথম বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার গাব।
হ্যাঁ, দ্বিতীয়বার। এর আগে আচ্ছা, সে কি বাচ্চা বড় হয়ে গেছে?
বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চা বিক্রি করে দেওয়া হয়েছে, এখন গাব হয়েছে, আবার লাভা গাভিনী হয়তো বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, ওর দুধের রেকর্ড কেমন?
20 প্লাস।
20 প্লাস, 20 প্লাস।
জি, এই বাউন্ডারিটা আমার, এখান থেকে রাস্তা পর্যন্ত, ওই যে রাস্তার পরে যে আপনি গাড়ি রাখিছেন, ওখানেও আমার একটা গোয়াল ঘর আছে, এখানে 6টা গরু ধরে।
আচ্ছা, হ্যাঁ, ও
এটা রাস্তার পরে যখন কাস্টমারের চাপ হয় তখন এখানে এনে দেখাতাম।
হ্যাঁ, ঘাসের জমি কোন পাশে?
ঘাসের জমি আমার ওই ফার্মের কোনায়। জি হ্যাঁ, যাওয়া যাবে, অবশ্যই যাওয়া যাবে।
কোনায় যাওয়া যাবে? চলেন। আচ্ছা, এখানে কি আপনার সেই ঘাসের জমি?
জি, এখানতে আছে আপনার ওই যে পাট বই, এই পাট বইয়ের ওই পাশতে এই যে ফার্মের পানিটা যেখানে যায় সেখানে, ওখানে পুষ্করণী কাটা, যেহেতু আমরা পানির জন্য নিচে নামবো না, এখান থেকে দেখাই দিই।
হ্যাঁ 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 হ্যাঁ
এখান থেকে ঘাস শুরু, ওই যে আপনার পাট বইয়ের ওই পাশ পর্যন্ত 10 কাঠা বইতে ঘাস আসছে। ঘাস তো ঘাসে মূলত গাভী গরুর খাদ্য, ষাঁড় গরু তৈরি করতে গেলে ওই যে ঘাসে সাইলেন্স তৈরি করে, সেক্ষেত্রে আলাদা সাইলেন্স আমরা তৈরি করি না, আমরা ডাইরেক্ট ঘাস দিই না ষাঁড় গরুর, খুব কম।
হ্যাঁ,
ঘাসটা দিলে সাইলেন্সের কি প্রতিবেদন আমাদের এখানে পাওয়া যায় না।
না অনেকে স্যালেজ তৈরি করে খাওয়ায়, বিশেষ করে বর্ষাকালে কিন্তু আসলে যেহেতু ঘাস পাওয়া যায় না বা অনেক কিছুই দানাদারের দাম বেশি।
হ্যাঁ, খাওয়ায় না। হুম হুম, না, ঘাস এই যে ফার্মেই এই ঘাস, ওই পাশে পানি যাওয়ার জায়গা আছে সব, মানে আমার এই ফার্মের গ্রামের ভিতরে হতেই পারে, কিন্তু এর কোনো দুর্গন্ধ নেই, কোনো গোবর মাটি দিয়ে কারো ঝামেলা করবে না, সব নিজের জায়গায় করা।
হ্যাঁ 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 হ্যাঁ, না একেবারে।
এখান থেকে পানি মারবো, আমার জায়গায় যেয়ে পড়বে।
হুম। আর এই যে মাঠ দেখছি, এই মাঠগুলো এগুলো করেন, এগুলোতে বেগুন বা
এটা বেগুনির চাষ হয় এখানে, বুঝলেন, বেগুন। জি জি, শসা উস্তে এগুলো তো।
ও এই ফসলগুলো হয়।
জি জি,
সুন্দর একটা জায়গায়। এবার আমরা এখানে একটু বসতে চাই। বাহ, ওখানে দেখি আবারও কি এগুলো কি রেডি হয়ে আছে ভাই?
এখানে দুধ ভাই, ডেয়ারি ফার্মের দুধ, দুধ দুধ।
হ্যাঁ, দর্শক দেখেন, আসলে এই আসমত ভাইয়ের আতিথেয়তা ভুলবার নয়। একটু আগে কিন্তু নাস্তা হলো, বেশি আছে তো,
এটা হচ্ছে খাঁটি গরুর দুধ, অতিরিক্ত গরম ভাই, অতিরিক্ত গরম, এখনো জোড়ায়নি।
হ্যাঁ অতিরিক্ত গরম। ও মানে আমরা আসার সাথে সাথে কি এটা কি?
জি জি, আপনি আসবেন না, ওই যখন বলেন আমি বেকারি তলায়, ওই সময় গায়ে যখন দোয়ায় ঘষে নিয়ে যায় তখন আমি দুধ রেখে দিলাম, যে 1 কেজি দুধ আমি রেখে দিয়ে জ্বালাই।
হ্যাঁ
আর এমনি বাসায় রয়েছে খাওয়ার, তা রাত্রি দোয়াতে হবে না, দুধ তো খায় না ভাই।
আচ্ছা, আপনার এই জায়গার ঠিকানাটা কি?
এটা আছে যশোর মনিরামপুর, মনিরামপুরের 5 কিলো আগে বেগারিতলা, চালকিরাঙার পূর্ব সাইড, হরের গাতি গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, ছোটবেলায় পড়াশোনা করেছেন তো?
ছোটবেলা অল্প কোন রকম চলার মতো।
অল্প। তো ছোটবেলায় মানে কোন সময়টাতে আপনি এই গরু পালা শুরু করলেন, কোন বয়সে বা কেন শুরু করলেন অন্য কিছু না করে?
আমার না মূলত অন্য কিছু বলতে কি, মাঠের কাজ কামও আমরা জানি, যেহেতু গ্রামের ছেলে, ধান চালের যে কাজ কামগুলো চাষি মহলে সবকিছু জানা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরেও মূলত আমার আব্বা গরুর ব্যবসার সাথে লিপ্ত ছিল, কিন্তু আমি ছিলাম আমার আব্বার সাথে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আব্বার সাথে থাকতে থাকতে হালকার পরে কিছু বুঝে শুনে মনে করলাম তাহলে ব্যবসাটাই ধরে রাখি, আব্বা যেহেতু নেই তাই ধরে রাখা।
এবারের বাজার আপনার কাছে কি রকম মনে হয়েছে, ঈদের কোরবানির বাজার?
কুরবানির বাজার তো আতঙ্কের পরে সম্পূর্ণটাই, মানে শুরুতেই শেষ পর্যন্ত আতঙ্কে।
হ্যাঁ, কিরকম আতঙ্ক, কিরকম?
আতঙ্ক যাদের 3 লাখের উপরে যাদের গরু ছিল।
হ্যাঁ
আমি বাড়ির থেকে রওনা দিছিলাম 1 তারিখে, 7 তারিখে ঈদ, 1 তারিখে রওনা দিলাম, 2 তারিখে যেয়ে পৌঁছালাম, 5 দিন সামনে করে। যাই হোক, 2 তারিখে পৌঁছায়, 2 তারিখে যে দরদাম কম বেশি হলো, 3 তারিখেও কিছু দরদাম হলো, 4 তারিখেতে ভাইয়ের কোনো কাস্টমার নেই। 4 তারিখেতে কাস্টমার আছে, এটা জানা কথা শোনা কথা, আমি দেখিনি।
হ্যাঁ,
শুনলাম গাবতলী একটা প্রান্তিক খামারে গরু বিক্রি হয়েছে 14 লাখ টাকা। তো ওয়েসে আমি যাই শুনলাম, মানে গরু নামানোর সময় সেনাবাহিনী নাকি তাদের ধরছিল।
হয়েছে কি
এখন কতটুকু সত্যি মিথ্যে জানি না, যে আপনার হ্যাঁ যে 14 লাখে গরু কিনেছে যে ক্রেতা, তার কাছে নাকি ওই থ্রেট করার জন্যই সেনাবাহিনীর ক্যাম্প তো পাশেই ছিল, তারা নিয়ে গেছে যে আপনার ইনকামের উৎস কোথায়, এত টাকায় গরু কিনলেন, এরকম ধরনের একটা গুজব উঠেছে।
না 14 লাখে বিক্রি করছে সেনাবাহিনী? হ্যাঁ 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 হ্যাঁ,
কি আসলে বাস্তব এটা আমি দেখিনি, জানি না।
না এটার কোনো সত্যতা আমার মনে হয় নাই, কারণ সার্বক্ষণিকভাবে আমরা গাবতলীতে ছিলাম, গাবতলীর সব বিষয়গুলো দেখেছি, কোনো সেনাবাহিনী বা দুদক বলি এই সে, এটা মুখে মুখে ছিল, কিন্তু এ 14 লাখ টাকায় তো গাবতলী হাটে বিক্রি হয় না কোনো গরু।
তাহলে এটা যদি না, তাহলে বড় গরু ফরু মুখে মুখে ছিল, তাহলে যদি না হয় এটা গুজব ছড়াইছে যে বড় গরু কিনলে সেনাবাহিনীতে ধরতেছে, বড় গরু কিনা যাবে না, যেহেতু বড় গরুওয়ালাদের ঠকানোর জন্য, এটাও একটা গুজব, বাজার ফেলে দেওয়ার জন্য এটাও একটা সান্ত্বনা বাড়ি মারতে পারে, যেটা আমি তো দেখিনি।
জি ধরতেছে, জি হ্যাঁ হ্যাঁ, বাজার ফেলে দেওয়ার জন্য, জি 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 হতে পারে, জি
কিন্তু এটা এই আপনার বড় গরু কিনলে এরা ধরবে ওরা ধরবে, এগুলো একটা শখের বিষয় ভাই।
হ্যাঁ জি
যে আমি দেখেন 3-4 বছর 5 বছর ফেলায় একটা বড় গরু তৈরি করেছি, এই গরুটা যদি 3 লাখ টাকায় কিনি কি 4 লাখ টাকায় কিনি, কিনেও 2 বছর বেকার দিতে গেলে 365 দিনই একটা বছর।
হ্যাঁ জি হ্যাঁ জি,
তা আপনি গড়ে 1000 টাকা না ধরে গড় 500 টাকা করে দিন ধরেন, কত হচ্ছে? 2 লাখ।
অনেক, হ্যাঁ মিনিমাম, হ্যাঁ
2 লাখ। তাহলে 3 বছরে, 3 বছর 2 বছরের নিচে একটা গরু তৈরি করা যায় না, কিনা গরু হলেও। 3 বছর বয়স, আর আপনি নিয়ে আসবেন সে বাংলাদেশের সাথে চ্যালেঞ্জ করতে গেলে আর 2 বছর আপনার খামারে না রাখলে চ্যালেঞ্জ করতে পারবেন না।
হ্যাঁ <laughs> ঠিকই বলেছেন।
তো এইটি খরচই আছে আপনার 8-10 লাখ, সেই গরু যদি 3 লাখ, 3.5 লাখ, 4 লাখ বিক্রি করে আসতে হাত পা ধরে, এই জগতে থাকা না থাকা দুটোই সমান।
হ্যাঁ,
আসলে গরুর বাজার তো নরম, সেক্ষেত্রে আমি দাম কমাই চাইছি, ওনারাও যা বলেছে সুন্দর দাম বাজার লেভেলে, বললো আমরা 5 লাখ টাকা হলে গরুটা নিতে পারি। আমার 6টা গরু, আমি মনে করলাম তাহলে একটা গরু বহনি করি, সেই সুবাদে বললাম যে টাকা দেন, দিয়ে দিলাম।
ভবিষ্যতে কি গরু পালার কি চিন্তা ভাবনা তাহলে?
এখন ওই যে বললাম আপনার একটা নেশায় কাজ করে, যদি সেরকম ভালো কোনো গরু পাই বাংলাদেশের সাথে চ্যালেঞ্জ করার জন্য, অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, করবেন করবেন।
জি করবো।
আসলে যার যেটা নেশা সেটা আসলে ছাড়তে পারে না। এই যে বলছে যে খানা খাদ্য, গরুর যে আরও যে খরচ, ঔষধ বলেন, বিদ্যুৎ বলেন, পানি বলেন, লোকের খরচ, সব খরচই তো, তাই না?
জি জি ভাই,
তারপরেও আপনি চিন্তা করছেন যে ভবিষ্যতে ইনশাআল্লাহ লালন পালন বা করার ইচ্ছা আছে, ইচ্ছা আছে।
ইচ্ছা গরু এত বড় একটা প্রজেক্ট, তো এতে 2-10টা গরু তো থাকবেই, একদম যে খালি থাকবে তা না, 2-10টা গরু থাকবে, কিন্তু হ্যাঁ কম কম থাকবে, কিন্তু আমার যে রানিং যে ব্যবসাটা দুধ গাভীর, এটা থাকবে, বার হয়ে গেছে
জি, হুম, যেটা দেশ কাঁপানো বড় গরু সেটা হয়তো বা কম কম থাকবে। হ্যাঁ হ্যাঁ। আপনি কি খামারি হিসাবে এখন নিজেকে পরিচয় দিতে ভালো লাগে?
অবশ্যই। হ্যাঁ ভাই, না কোনো দুঃখ না, না না,
দুঃখ বোধ করেন না, কষ্ট বোধ করেন না? এই যে গরুর দাম পান না, হাটে নিয়ে যান, দেখেন যে কম দাম, দুঃখ কষ্ট করে মনে কষ্ট নিয়ে ব্যথা নিয়ে সেই রাজধানী থেকে চলে আসেন।
এটা এটা তো গরুর ব্যবসায় কষ্ট সম্পূর্ণ না, এটা তো ষাঁড়ের ব্যবসায়।
জি
যে আমি শুনেছি ওই যে অনেক আমাদের এখানে ছাগলের ব্যাপারী আসে ঋষিমণিরা, কুরবানির সিলেটে না কি ওদের একটা পাটা বলি দেওয়ার হাট হয়, কোন জায়গায় রে আপনার যাওয়া আছে?
হ্যাঁ, পাটাবলি হয় চট্টগ্রামে।
চট্টগ্রামে।
হ্যাঁ,
তো একটা পাটা সর্বোচ্চ কত বিক্রি হয়?
অনেক, 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ, 3.5 লাখ, 5 লাখও হয় শুনেছি।
5 লাখ, 8 লাখ, 10 লাখও নাকি একটা পাটা কেনে বিদেশের থেকে।
হ্যাঁ
তা আমি মনে করি যে ওই কুরবানিতে আমাদের মতো প্রান্তিক খামারি যারা আছে ওদের সাথে যোগাযোগ করে মনে হয় চট্টগ্রাম পাটা বেচার জন্য একটা দুটো পাটা পুষলেই নিঃসন্দেহে বেশি আসা যায়।
হ্যাঁ, এই ষাঁড় গরু বড় বড় গরু না করে আপনি
একটা দুটো ওই যে আপনার চট্টগ্রাম যে পাটা, কারণ ওরা টাকার দিকে তাকায় না, পাটা যদি তৈরি হয়, আমি শুনেছি ভাই, এটা আমি তো তৈরি করি ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, কারণ
না এটা অনেকটাই বাস্তবতা আছে। আমি শুনেছি 5 লাখ, 5.5 লাখ, 4 লাখ, 3 লাখ টাকার অ্যাভেলেবেল অনেক পাঠা বিক্রি হয়, বিক্রি হয়।
অনেক বিক্রি হয় এবং তাতে খরচ কম। একটা গরুর মতো 18-20 কেজি ভুসি দেওয়া লাগে না, ওরা খাতেই পারে না।
আচ্ছা,
হয়তো 3 থেকে 4 কেজি ভুসি খাইলো, 5 কেজি ভুসি খাইলো, কিন্তু ওইটা তো এক একজনের ব্যবসা এক এক রকম।
হ্যাঁ,
ওইটা আমার না, কিন্তু যারা করে তারা আমাদের থেকে ভালো করে আমি মনে করি।
জি, বাহ,
আল্লাহরে সন্তুষ্ট করার জন্যই তো মুসলমানরা কুরবানি দেয়, জাকাত ফিতরা অজ জাকাত করে আল্লাহরে সন্তুষ্ট করার জন্যই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, জি জি জি
তা আপনি লিগালে একটা 10 লাখের গরু যখন 3 লাখ টাকায় কিনে কুরবানি দিচ্ছেন, আল্লাহ কিভাবে সন্তুষ্ট হয়? সে গরুওয়ালাই তো সন্তুষ্ট হতে পারল না। আমি তো এটাই বুঝলাম না। যারা গরু নিয়ে হাটে ওঠে, প্রান্তিক খামারি বলেন, এমনি গরুওয়ালা বলেন, অনেক সমস্যা আছে।
জি, সমস্যা আছে, সমস্যা আছে,
বছরের শেষে একটা লোন ক্লোজিং এর, আমি মনে করেন যে একটা সিসি লোন নিয়ে আছে দোকানের, এর একটা ক্লোজিং হয়, কিন্তু হয়তো বা জুন মাস পড়ে গেলেও দেখানো হয় যে স্যার আমার খামারে তো গরু আছে 30টে, তা আমি আপনার সঙ্গে দেখা করবো কোরবানির পরের সপ্তাহটা পর্যন্ত সময় দেন।
জি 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 জি, যার কারণে এই শোধগুলো করার কারণে প্রান্তিক খামারের উপর একটা চাপ থাকে, যার কারণে তাদেরকে গরু তৈরি করলে সেটা বিক্রিও করতে হয়, সেটা যে দামই হোক।
হ্যাঁ, চাপ থাকে অবশ্যই। যদি আমি মনে করি যে বাজার গেছে ভাই
জি,
গাবতলি এইবার গেলবার, কাস্টমারের সাথে কথা বলার মতো ছেলে আমি না, যে আমি কথা বলে ওদের সুপারিশ করে, শুধু যদি আমার ওই রকম অ্যাবিলিটি থাকতো, মানে কাস্টমারের ব্যবহারের উপরে আমি কথাগুলো বলতেছি, সব কাস্টমার না, যে যে সমস্ত কথা বলে।
হ্যাঁ, জি জি, হ্যাঁ, জি, হ্যাঁ,
আমার গরু একটা পুড়ে গেছে, দেখলেন আপনি কালো যে গরুটা 2,80,000 কাটাইতে দিলাম, ওই গরুটা আমার পাশের থেকেই কেনা ছিল 5,25,000 টাকায়, ওর 6 মাস আগে।
হ্যাঁ, আচ্ছা,
তো ওই গরুটা কত মন গোশ ছিল, 2,80,000 টাকা আটে যে গরুটা ডুলতিল, ওই যে পড়ে গেছিল, কাটাইতে দিয়ে আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এরকম পার পিস সবটাই তো লাভ হলে কত হয়, লাভ হলে একটা মালে হয়তো 20,000 50,000 হয়, 1 লাখ টাকা সর্বোচ্চ ভাগ্যর ব্যাপার, 5 লাখ তো আর এক গরুতে লাভ হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
তাহলে লস গেলে কত গেল কন, 3 লাখ।
<laughs> 3 লাখ, 3 লাখ অনেক, জি, এরকম,
কোনো রকম একটু দুর্বল হয়েছে এই ব্যবসাটাই এরকম। তা আগে যদি বেচার জায়গা কারো ঠিক থাকে, সে বাংলাদেশের সর্বোচ্চ বড় গরু তৈরি করুক, তারা না বলবো না, যে কোনো খামারির।
হ্যাঁ, জি,
আর যদি তার বেচার জায়গা না থাকে, তাহলে আমি মনে করি এই বড় গরু তৈরি করার দরকার নেই।
হ্যাঁ, বাহ, চমৎকার একটা পরামর্শ দিয়েছে ভাই। বিদায় নেই, অনেকক্ষণ ধরে ছিলাম আপনার বাড়িতে। একজন খামারির জীবন কিভাবে চলছে, তার জীবনের সুখ দুঃখ কি, এই খামার জগতে এসে কতটা সে সফল বা কি কি প্রতিবন্ধকতা জীবনে কাজ করেছে, হঠাৎ করে মনে হলো এই বিষয়গুলো একটু তুলে ধরা দরকার। এজন্যই কিন্তু আজকে যশোরে আমাদের আসমত ভাইয়ের বাড়িতে চলে এসেছিলাম, তার জীবনের গল্প একটু আপনাদেরকে শোনানোর চেষ্টা করলাম। জানি না কেমন লেগেছে, ইনশাল্লাহ এরপরে অন্য কোনো ব্যাপারী বা খামারির জীবনের গল্প আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আর এই গরমে অবশ্যই আপনারা ইজি ড্রিঙ্কিং ওয়াটার পান করবেন। শেষ করি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।